বন্ধুরা, এখন কিন্তু আবার বেশ গরমটা ভালোই পড়েছে, তাই এই গরমে যদি বাড়িতে হঠাৎ অতিথি আসে তাহলে তাদের এই রেসিপিটা বানিয়ে দেবে। তারা এই রেসিপিটা দেখে যতটা মুগ্ধ হবে, খেয়েও ততটা মুগ্ধ হবে। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের কাছে কোনো রান্নার ভিডিও দেখাবো না, আজকে আমি একটু অন্যরকম ভিডিও দেখাবো, সেটা হচ্ছে বেলের শরবত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এখানে আমি বেল নিয়ে নিয়েছি। দেখো গাছে টাটকা বেল, পুরো গাছ পাকা। আজকে এই বেল দিয়েই বেলের শরবত দেখাবো। এখন খুব গরম পড়েছে বন্ধুরা, পেট ঠান্ডা থাকবে এই বেলের শরবতটা খেলে। এইটা ছোট বড় সবাই খেতে পারবে। এই বেলের শরবতটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এই বেলের শরবতটা ভীষণ উপকারিতা। আর বেলের শরবত করতে কি কি লাগে সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে আমি বেলটাকে ফাটিয়ে নেবো। তো আশা করি বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। প্রথমে বেলটাকে ফাটিয়ে নেবো। এই যে বেলটা কি সুন্দর দেখো বন্ধুরা, পুরো গাছ পাকা টাটকা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটা পাকা পাকা গন্ধ। এবারে চামচ দিয়ে বাটিতে আমি সব ছাড়িয়ে নেবো এইভাবে। হুম, গন্ধ মোমো করছে, একদম গাছের টাটকা বেল। এই যে দেখতে পাচ্ছ বেলটাকে সব ছাড়িয়ে নিয়েছি। তা হাতটাকে একটু ধুয়ে নিই। এবার এই বেলের মধ্যে আমি কল থেকেই এক বোতল জল ভরেছি, জলটা ঠান্ডা আছে, এই জলটা দিয়ে দেবো। দিয়ে এবার এইটা দিয়ে বেলটাকে ভালো করে ঘেটে নেবো, যাতে জলের সঙ্গে ভালো করে মিশে যায়। এই যে কি সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ভালো করে জলের সঙ্গে গুলিয়ে নিয়েছি বেলটাকে। এবার এই ছাবড়াগুলো বিচিগুলো এইভাবে ফেলে দেবো, নাহলে মুখে বাঁধবে খেতে গেলে। এবার এর মধ্যে অল্প করে চিনি দেবো। বন্ধুরা বেলটা দেখতে পাচ্ছ খুব গাছ পাকা, মিষ্টি আছে বেলটা, তাই আমি অল্প চিনি দেবো। তোমরা যদি মিষ্টি না খাও এখানে চিনি না দিলেও হবে। এই যে সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দেবো। বিট নুনটা দিলে খেতে ভালো লাগে শরবতটা। বরফের টুকরো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ চিনি আর বরফের টুকরো ভালো করে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশেষে আমার বরফ চিনি একবারে জলে ভাবে গোলানো হয়ে গেছে। কি সুন্দর সব গলে গেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি একটা আলাদা প্লেট নেব। এই প্লেটের মধ্যে আমি সামান্য পরিমাণে বিট নুন দেবো। এগুলোকে গেলাস সাজানো, দেখতে ভালো লাগবে বন্ধুরা। হঠাৎ করে যদি অতিথি আসে এরকম সাজিয়ে দেবে, ওরা খেয়ে খুব সুন্দর প্রশংসা করবে। এর মধ্যে একটু লেবুর রস দেবো।
একটু লঙ্কার গুঁড়ি দেবো, যেটা রং হয়, দিয়ে একটু মাখিয়ে নেবো। এবার এই গ্লাসগুলা এইভাবে মাখিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গ্লাসগুলো একটু সাজিয়ে নিয়েছি। তো এইদিকে আমি এই বেলপানাটা একটু ছেঁকে নেবো ছাঁকনির সাহায্যে। এবারে গ্লাসে ঢেলে দেবো অল্প অল্প করে। এবার এর মধ্যে বরফ দিয়ে দেবো দুটো করে, খেতে খুব ভালো লাগবে। এবার একটু সাজিয়ে দিই, দেখতে সৌন্দর্য লাগবে। পড়ে গেল, কি ভালো লাগছে দেখো বন্ধুরা। এই যে অবশেষে আমার বেলের শরবত হয়ে গেছে। তোমরা বাড়িতে এটা এরকম বানিয়ে খাবে, এই গরম পড়েছে, পেট ঠান্ডা থাকবে, খুব ভালো এটা খাওয়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার বেলের শরবত হয়ে গেছে। আমার বড় মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলতো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা দেখো, মা কিন্তু লেবু দিয়ে কত সুন্দর সাজিয়েছে। এই দেখতে কিন্তু খুব ভালো লাগছে, দেখেই মনে হচ্ছে যে খুবই ভালো হয়েছে। আর আর যে কোনো শরবত তো খুবই ভালো লাগে। আর দেখো সাজানোটা তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এবার এটা খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। আহ এই গরমে বন্ধুরা বিশ্বাস করো আমার কিন্তু খুব ভালো লাগলো।
খুব সুন্দর হয়েছে। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। ধন্যবাদ। পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।